আলিপুরদুয়ারে সরকারি জায়গা দখল করে নির্মাণ, সরকারি জায়গায় দোকান বাড়ি, আর এই অভিযোগেই বিক্ষোভ স্থানীয়দের।
রাস্তায় জ্বলল আগুন, নামল পুলিশ। মঙ্গলবার সকাল সকাল বিক্ষোভ। আলিপুরদুয়ারে সরকারি জমি দখল, পূর্ত দপ্তরের জমি দখল করে তৈরি করা হয়েছে বাড়ি, দোকান। এই অভিযোগে এদিন বিক্ষোভ দেখান স্থানীয়রা।
জায়গা ওনার অধিকার কোথা থেকে হলো? জায়গাটা দেওয়ার ওটা আমার জানার অধিকার আছে আমাদের। আমাদের গ্রামের মধ্যে উনি 40 জনকে জায়গা দিতে পারেনি, একজনকে কিভাবে জায়গা দিল?
আলিপুরদুয়ারের নোনায়, এখানে alipurduar কুমারগ্রাম রোডের পাশে পূর্ত দপ্তরের জায়গা। এই জায়গার একাংশ দখল করে নেওয়ার অভিযোগ, নিকাশি নালা বন্ধ করে নির্মাণ হয়েছে। এই অভিযোগে alipurduar কুমারগ্রাম রোডে এদিন বিক্ষোভ দেখান স্থানীয়রা। পরিস্থিতি সামলাতে নামে পুলিশ। স্থানীয়দের দাবি, বছর চারেক আগে পূর্ত দপ্তরের জায়গা দখল করেন নেপাল চন্দ্র দাস। সরকারি জায়গায় নিকাশি বন্ধ করে তৈরি করেন দোকান বাড়ি।
2-4 বছর ধরে আমরা আমাদের বাড়ি বাড়ি ছিল, আমরা ভেঙে চলে গেছি। উনি ভাঙে, উনি বলছে যে যার বাড়ি, উনি বলছে যে আমি 30 হাজার জায়গা কিনে নিয়েছি। রাস্তা জল জমে থেকে ড্রেন হচ্ছে, তো উনি বাড়ি ভাঙবে না। উনি বলছে আমি বাড়ি ভাঙবো না, কি প্রশাসন আছে কি আছে পঞ্চায়েত না আছে আমরা দেখে নিব।
এখন চাচ্ছি আমরা ড্রেনটা এসে দেখে যাক, আমরা কোনো মতে ড্রেন ধরে আমরা বাড়িতে বসে নাই, পিডাব্লিউ বানের উপরে আছি আমরা, ড্রেনের জায়গাও আছে, ড্রেন চলে যাচ্ছে ওখানে নিয়ে গেলে ড্রেনে অনেক পদক্ষেপ আছে যে ড্রেনটা হয়ে যাক, ড্রেন কোনো প্রতিমতোই আমরা ড্রেন আটকাইনি।
আমরা ব্লককেও চিঠি করতেছি, পিডব্লিউডিকেও চিঠি করবো, যাতে অন্য অন্য বাড়িগুলো তো আগে ছিল না, ভাঙে অন্য জায়গায় নিয়ে গেছে, ওনারটাও যাতে স্থানান্তরিত করে। রাস্তাটা যারা করতেছিল তারাই এটা ইনিশিয়েটিভ নিচ্ছিল, পিডব্লিউডি ইনিশিয়েটিভ নিয়ে যাদের যাদের সরানো সরিয়ে দিয়ে অনেককে গীতাঞ্জলি ঘরের টাকা দেওয়া হয়েছিল তখন পেয়ে তারা তারা সরে গেছে। ওনাকেও সরার নোটিশ হয়তো তখন দিছিল, উনি সরে নাই। এরপরে আর পিডব্লিউডিও কোনো কিছু স্টেপ নেয় নাই।
alipurduar থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.
নেশার জিনিস থেকে পুষ্টি, হাঁড়িয়া থেকে হেলথ ড্রিঙ্ক, এও কি সম্ভব? গবেষকদের দাবি সম্ভব। হাঁড়িয়াতেই নাকি লুকিয়ে রয়েছে পুষ্টির ভান্ডার। আর পুষ্টিগুণ কিভাবে আরো বাড়ানো যায় তা নিয়ে গবেষণা হচ্ছে পুরুলিয়ার সিধো কানহো বিরসা বিশ্ববিদ্যালয়।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম।
হাঁড়ি আর হাঁড়ি, রসের ভান্ডার। এই রস নেশা ধরায়, একেবারে চুমুকে চমক।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম।
ঝিমঝিম নেশা, তাতেই লুকিয়ে অনেক আশা। গবেষকদের মতে নেশার হাঁড়িয়া নাকি হয়ে উঠতে পারে হেলথ ড্রিঙ্ক, কারণ হাঁড়িয়া পুষ্টিগুণে ভরপুর। এমনই চাঞ্চল্যকর দাবি পুরুলিয়ার সিধো কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের গবেষকদের।
এই যে আদিবাসী সম্প্রদায় হাড়িয়াটাকে ব্যবহার করতো, মেডিসিনাল গুণ আছে এই হাড়িয়াতে। ধরুন জন্ডিস হয়ে যায়, তো আপনি ভালো করে যদি এটা খান তো আপনার জন্ডিসটা বি চলে যায়। যারা হাড়িয়া খায় তারা কে লু লাগে না।
হাঁড়িয়া তৈরির প্রধান উপাদান ভাত। এই ভাতের সঙ্গে বিভিন্ন গাছের শিকড় এবং অন্যান্য উপাদান মেশানো হয়। তারপর সেই মিশ্রণ 3-4 দিন ধরে পচানো হয়। গেঁজিয়ে যাওয়া মিশ্রণ মিহি করে ছেঁকে নেওয়ার পর পরিমাণ মতো জল দিলেই হাঁড়িয়া রেডি।
ভাত করে নিয়ে ওটাকে পুরো ঠান্ডা করলাম, ওটার সঙ্গে একটু ওই বাখর বলে ওটাকে পুরো ঘেঁটে নিয়ে আবার ওই মাটির হাঁড়িতে দিয়ে দিলাম। ওটা 3-4 দিন পরে ওটা খেলেও এই যে একটু রোদে বেলা ঠান্ডা লাগে, একটু হালকা হালকা নেশা হয়।
আদিবাসীদের মধ্যে হাঁড়িয়া খুব জনপ্রিয়। তারা মনে করেন তীব্র গরম থেকে বাঁচতে হাঁড়িয়ার বিকল্প হয় না। প্রচণ্ড রোদেও কাজের জন্য এনার্জি পাওয়া যায়।
হাঁড়া আমরা মানে রোদের দিন হাঁড়া ব্যবহার করি আমরা, আর শরীর সজীব রাখে, রুক্ষ হয় নাই, শরীরটা সজীব রাখে।
গবেষকদের দাবি হাঁড়িয়া তৈরির পদ্ধতি বদলাতে হবে, কমাতে হবে অ্যালকোহলের মাত্রা, তাহলে হাঁড়িয়া হয়ে যাবে হেলথ ড্রিঙ্ক।
এর যে নিউট্রিশন ভ্যালু যেগুলো রয়েছে সেগুলো আরও বিস্তারিত কাজ করতে হবে। যে ধরনের হচ্ছে গাছ ইউজ করে ওই মানে বাখরের এতে কতটা হচ্ছে অ্যালকোহল কন্টেন্ট থাকে, সেই দিকগুলো নিয়ে কিন্তু আমাদের আরও অনেক গবেষণা দরকার আছে। যে অ্যালকোহলের মাত্রা যদি কমে যায় তাহলে কিন্তু খুব উপকারে লাগবে এবং মানুষের কিন্তু কাজে হবে।
অনেকে বলেন হাঁড়ি আর হাঁড়ি ক্ষতিকর ভারী। গবেষকরা এখন বলছেন হাঁড়িয়া থেকেই মিলবে হেলথ ড্রিঙ্ক। সিধো কানু বিরসা বিশ্ববিদ্যালয়ে চলছে গবেষণা। পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.
প্রথমে কৃষককে মারধর আর তারপর মিথ্যা মামলায় ফাঁসানোর হুমকি দিয়ে 1 লক্ষ টাকা আদায়, প্রমোটারের হয়ে ময়দানে আইসি। এমনই চাঞ্চল্যকর অভিযোগ নদিয়ার করিমপুরের আইসির বিরুদ্ধে। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন কৃষ্ণনগরের অতিরিক্ত পুলিশ সুপার।
চাষের ক্ষেত থেকে থানায় তুলে নিয়ে গিয়ে হুমকি, তারপর আইসির কোয়ার্টারে নিয়ে গিয়ে বেধড়ক মার। এখানেই শেষ নয়, কৃষককে মিথ্যে মামলায় ফাঁসানোর হুমকি দিয়ে তার থেকে 1 লক্ষ টাকা আদায়ও করা হয়, তারপর মুক্তি মেলে কৃষকের। এমনই চাঞ্চল্যকর অভিযোগ নদিয়ার করিমপুরের আইসি সিকান্দার আলমের বিরুদ্ধে।
হোটেলের জমি থেকে টেনে হেঁচড়ে বের মারতে মারতে বের করছে। আমাকে কথা বলার মতো কোনো সুযোগ দেয়নি। তোকে 5 বছরের মধ্যে তো কোনো বাবা এসে তোকে ছাড়াতে পারবে না। আমাকে 1 লক্ষ টাকা নেওয়ার পর বলে যে তুই এটা বাইরে বলবি না, বাইরে বললে পরবর্তীতে খারাপ আছে।
অভিযোগ, করিমপুরের এক প্রমোটারের হয়ে ময়দানে নামেন আইসি। কৃষককে মারধর করে টাকা আদায় করেন। ঘটনার সূত্রপাত চাষের জমি দখলের চেষ্টার অভিযোগ ঘিরে। করিমপুরে পাট্টাবুকা এলাকায় জমি রয়েছে কৃষক গিয়াস মণ্ডলের। অভিযোগ, তার চাষের জমির ওপরেই প্রমোটারের নজর পড়েছে। নকল দলিল তৈরি করে সেই জমি দখলের চেষ্টা করেন প্রমোটার। এ নিয়ে তেহট্ট মহকুমা আদালতে মামলাও চলছে। আরও অভিযোগ, গত 9 এপ্রিল ভোরে জমি দখলের চেষ্টা করেন প্রমোটারের লোকজন। বাধা দিলে গিয়াস মণ্ডলকে মারধর করে, বোমাও ছোড়ে। অভিযোগের পর প্রমোটারের হয়ে ময়দানে নামেন করিমপুরের আইসি। অভিযোগ, চাষের মাঠ থেকেই কৃষক গিয়াস মণ্ডলকে থানায় তুলে নিয়ে যান আইসি সিকান্দার আলম। থানায় 10 ঘন্টা বসিয়ে রাখেন। তারপর আইসি কোয়ার্টারে নিয়ে গিয়ে কৃষককে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযোগ, 1 লক্ষ টাকা চেয়ে হুমকিও দেন আইসি সিকান্দার আলম। মিথ্যে মামলায় ফাঁসানোর হুমকি। শেষমেশ আইসির দাবি মতো টাকা দিয়ে কৃষক মুক্তি পান বলে দাবি।
থানায় গেলাম, গিয়ে দেখতে পেলাম যে না ভাই সত্যি এমন মার মেরেছে যে কাতরাচ্ছে, তবু কিন্তু ওষুধ খেতে দেয়নি। আইসি সাহেব 10 লক্ষ টাকা চাপ দেয় যে না, তোদেরকে 10 লক্ষ টাকা দিতে হবে, তবে আমরা ছাড়বো, নচেত ছাড়তে পারবো না। এরপরে আমরা টাকা না দিতে চাইলে পরবর্তীতে আইসি সাহেব আবার আমাদের সঙ্গে 1 লক্ষ টাকা নিয়ে আমার ভাইকে ছেড়ে দেয়।
অভিযোগকারী কৃষক গিয়াস মণ্ডলের বাড়ি সীমানাবর্তী এলাকায়। সীমানার একদিকে মুর্শিদাবাদের ডোমকল, আরেকদিকে নদিয়ার করিমপুর। কৃষক গিয়াসের বাড়ি ডোমকলে, চাষ করেন করিমপুরে।
জার্জিস আর আইসি যে একটা প্রমোটারি রাজ চলছে বা জমির সঙ্গে ক্রাইমে জড়িয়ে আছে, একাধিক অভিযোগ উঠে আসছে ওদের বিরুদ্ধে। যদি বিচার না পায়, জনগণ আজ আমার কথা শুনছে, কাল শুনবে, পরশু দিন শুনবে, সব কিছুর তো একটা লিমিট আছে। লিগাল যদি অ্যাকশন না নেয়, আমার তো 100% ভরসা আছে আমাদের নদিয়ার এসডিপিওর সাহেবের প্রতি।
মাঠ থেকে তুলে নিয়ে গিয়ে কৃষককে মারধর, আইসির বিরুদ্ধে হুমকি দিয়ে তোলা আদায়ের অভিযোগ। এ নিয়ে কৃষ্ণনগরের এসপির কাছে অভিযোগ দায়ের হয়েছে।
ওখানে জমি সংক্রান্ত একটা ডিসপিউট সেখানের মধ্যে আছে অলরেডি। যে আপনি কমপ্লেনটার কথা বলছেন, সেই কমপ্লেনটার উপরে যদি আমাদের কাছে আসে, তাহলে সেক্ষেত্রে যার যেটার মধ্যে যথোপযুক্ত ব্যবস্থা সেখানে নেওয়া হবে।
নদিয়া থেকে সমীর রুদ্র, News 18 Bangla.